দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আফতাবগঞ্জ হাট থেকে। আর এ হাট বসে সপ্তাহে দুই দিন, শনিবার মঙ্গলবার হাট বসে। আর আজ ছিল মঙ্গলবার 24 ডিসেম্বর 2024। আর উপজেলা নবাবগঞ্জ, জেলা কিন্তু দিনাজপুর। আমরা সবচেয়ে ছোট ছোট ষাঁড় ও বকনা বাছুর গরুর একটু দামের ধারণা দেই আপনাদেরকে, কেমন দামে ক্রয় বিক্রয় হয়। মাশাল্লাহ, খুবই সুন্দর দুইটি বাছুর দেখতেছি আমরা। নূর ভাই আসসালামু আলাইকুম।
ইসলাম ভাই, এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি
নূর ভাই কেমন আছেন? ভালো আছেন না? কয়টা গরু বিক্রি করছেন আজকে?
ভাই। এটা এই দুটো আমার ব্যবসার, আর আরেক ভাইরা আসছিল, ওদেরকে কিনে দিলাম, আরেক ভাইদের কিনতেছি।
আচ্ছা, কিনতেছেন।
জি,
আচ্ছা, এই দুইটা আটকে গেছে আপনার?
এই দুটো মানে এই দুটো একটু ছোট তো, না হলে ওই ভাইদেরকে দিতাম।
আচ্ছা, এই দুইটা একটু ছোট, না হলে ওদেরকে দিতেন।
জি জি জি।
আচ্ছা, এই জোড়াটা কত বলেন?
এই জোড়াটা আমার একটু নিতে একটু ভাই আছে, 35 হলে দেওয়া যাবে।
35।
হ্যাঁ, আচ্ছা, জোড়াটা দেখেন।
জোড়াটা 35,000 টাকায় বিক্রি হবে। দুইটাই বকনা, দুইটাই বকনা বাছুর, 35।
হ্যাঁ, হ্যাঁ 35,
আনুমানিক বয়স কেমন বললেন?
2 মাস।
2 মাস বয়স আসবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ওই পাশে নিয়ে যান তো দেখি, টান দেন টান দেন, হ্যাঁ দাঁড়ান। আচ্ছা, এই দুইটা 35,000 টাকায় বিক্রি হবে। মাশাল্লাহ, খুবই সুন্দর দেখতে, দুইটাই বকনা বাছুর। কম সম করা যাবে না নূর ভাই?
আচ্ছা, কোনো ভাই যদি ভিডিওতে নিতে চাও ওনার সাথে আলোচনা সাপেক্ষে হবে ইনশাল্লাহ।
হবে?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা দেন আপনার একটু নাম্বারটা দেন।
013 1717 4956
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ সংগ্রহ করতে পারবে।
ইনশাল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ। এই যে দেখছেন এই পাশে বেশ কিছু বাছুর দেখতেছি আমরা। চাচা আসসালামু আলাইকুম, সালাম দিছি আপনাক, কেমন আছেন? ভালো আছেন না? এই তিনটাই কি বকনা বাছুর? আচ্ছা, এগুলা কত দাম? হ্যাঁ হ্যাঁ, তিনটাই কত? হ্যাঁ চাচা, তিনটাই 54,000। আচ্ছা, তিনটাই 54,000 টাকায় বিক্রি হবে। তিনটাই কিন্তু বকনা বাছুর, এই তিনটা। আচ্ছা, এইটা একটা আর এইটা একটা, দুইটা, আর এইটা একটা, এই তিনটা, এই তিনটা বকনা বাছুর 54,000 টাকায় বিক্রি হবে। দর্শক, আফতাবগঞ্জ হাট থেকে দেখতেছেন আপনারা। চাচা, আপনার এইটা কত? এটা এটা হ্যাঁ হ্যাঁ, 24.25। আর বিক্রি 21-22। সরেন একটু, সরেন দেখে নেই। এই যে 21 থেকে 22 হাজার টাকায় বিক্রি করতে চাই। এইটাও একটা বকনা বাছুর, শাহীওয়াল জাতের। আরে এই যে পাশে যাই,
বেশি পাকেন না।
বড় ভাই এটা কত? 26 চাওয়া দাম। আর বিক্রি 22.5 হলে দিয়ে দিবেন। 22.5। একটা বকনা বাছুর 22,500 টাকায় বিক্রি হবে, 22.5। আচ্ছা চলেন আমরা একটু ষাঁড় বাছুর গরুর তথ্য দেই আপনাদেরকে। এইটা কত দিয়ে কিনলেন ভাই? কত কত এটা?
ভাই 23.5 বলো
23.5। ষাঁড় বাছুর না? 23.5। একটা ষাঁড় বাছুর এই মাত্র বিক্রি হয়ে গেল কিন্তু।
বুঝিল না ভাই, বুঝিল না।
কি চাচা আড়িয়া, বয়স কেমন আসবে? বয়স কেমন আসতে পারে? হ্যাঁ 4 মাস।
বয়স 4 মাস,
কত বলে কাস্টমার এটা?
দাম বলে এখন
21। আর আপনি কত চান?
দাম চাই 25।
25। একটা ষাঁড় বাছুর 25 আর 21। এই যে এই পাশেও একটা দেখতেছি আমরা, মাশাআল্লাহ খুবই সুন্দর। চাচা কেমন আছেন? ভালো আছেন? আচ্ছা এটা দেশাল ধরবো? আচ্ছা কত কি চাচা? 36.25। আর কাস্টমার কত বলে? 31.5। 31.5, 32 বলে। দেওয়া যাবে না ওই দামে? দেওয়া যাবে না। কত হলে দেওয়া যায় চাচা? 34। এই 34, এটা 34,000 টাকার মধ্যে বিক্রি করতেছে। আর এগুলা কত চাচা? চাচা এই কালাটা কত হলে দিবেন? আমি নিব না চাচা, কত হলে বেচবেন? কত ভাই এটা?
হ্যাঁ চাচা, আপনার একটাই আছে?
একটা।
কয়টা বিক্রি করছেন আজকে?
আজকে গরু ছিল না বাবা, দুটো গরু ছিল,
আজকে তো মোটামুটি বাজার ভালো না?
দুটো বেচছি আর একটা আছে, মোটামুটি বাজার ভালো।
আজকে একটু বাজার ভালো। এইটা কত কি, এটার দাম কত রাখছেন?
দাম চাল 32,
32। ষাঁড় বাছুর। এটার বয়স কেমন আসবে চাচা? 4-5 মাস? 5 মাস। কত হলে বেচা যায় এটা?
29 দাম বলতে 30 হলে দেবো।
আচ্ছা, 29 বলে 30 টার্গেট। তাহলে আজকে একটু বাজারটা ভালো।
আজকে একটু বাজার একটু ভালো।
আজকে একটু বাজার ভালো। চাচা মিয়া ঘুম পারে তো?
কি করবেন বাসুর গরু কি করবেন এখন?
বাছুর গরু না? আচ্ছা, কত হলে বিক্রি করবেন চাচা এটা?
আরে দাম তো কয় 25ও কয় 24ও কয়, নেয়
25-24 নেই না? আচ্ছা, এখন তাহলে
দেখি কেনে।
শেষ পর্যন্ত দেখবেন না?
হ্যাঁ,
আপনার কত টার্গেট ছিল এটা?
এই উনকে 27 পর্যন্ত।
27। 27। বলেন কত এটা, বলেন কত বলবেন না? 37। বিক্রি কত ভাইয়া? 33। আচ্ছা ঠিক আছে, এটা 33। এইটা কত দিয়ে কিনলেন চাচা? এটা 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 হ্যাঁ 45। ষাঁড় গরু দর্শক, 45। তো দর্শক আপনারা শুনলেন আফতাবগঞ্জ হাট থেকে। ভাই এটা কত দিয়ে কিনলেন? ফেরত কত বললো বাজারে? 40-42। ঠিক আছে।